হরে কৃষ্ণ, জগন্নাথ পুরীতে আজ আমরা চলে এসেছি। দেখুন কি অপূর্ব, এখনই পাল্টানো হবে এখানের পতাকাটা। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বেজে যাবে 5টা। 5টার সময় পাল্টানো হবে এখানকার ধ্বজা। আর সমুদ্রের ধারে কি স্রোত, কি হাওয়া, জানো তো আজ আমরা সবাই চান করছিলাম সমুদ্রতে। এই দেখুন উঠে পড়েছে এবার সকলে, আস্তে আস্তে উঠছে পাল্টানো ধ্বজা। চলো দর্শন করাই তোমাদেরকে। এই দেখুন অনেকটা তুলে দিল, এবার পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে এবার। আর এই ধ্বজা দর্শন করার পর আমরা পেয়ে গেছিলাম মহাপ্রসাদ। মাত্র 100 টাকা এখানে থালিতে পেয়ে যাবেন মহাপ্রসাদ। হরে কৃষ্ণ, আর বেশি না বকে দর্শন করা। এই দেখুন, জয় জগন্নাথ বলে বলুন, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, এ নয়ন পথগামী ভব তুনে।